দিন, এই শুভ বিবাহের দিন তাকে সুন্দর করে চন্দন কেটে বরবেশে সজ্জিত করে আমার হস্তে সমর্পণ করুন। আমার মহারানী সরেকা বেমুখ হয়ে ডুকরে ডুকরে কেঁদে কেঁদে বলছে, ওগো দেবতা, আজ তুমি আজ তুমি আমার কাছে কেন ছুটে এসেছো? আমি বললাম, কেন সরেকা, আজ আমার কনিষ্ঠ পুত্র লক্ষিন্দরের শুভ বিবাহের দিন, এই শুভ বিবাহের দিনে সুন্দর করে চন্দনে কেটে বর বেশে সজ্জিত করে আমার হস্তে সমর্পণ করে। আমার মহারানী সরেকা বেমুখ হয়ে ডুকরে ডুকরে কেঁদে কেঁদে বলছে, ওগো দেবতা, আমি যে আমার কনিষ্ঠ পুত্র লক্ষিন্দরকে বর বেশে সজ্জিত করে তোমার হস্তে সমর্পণ করতে পারবো না। কেন পারবো না জানো? এই দুই হস্ত দিয়ে একে এক করে আমার ছয় পুত্রকে বর বেশে সজ্জিত করে আপনার হস্তে সমর্পণ করেছিলাম। বিবাহ কার্য সমাপ্ত করে কেউ পুনরায় মা বলে ডাকতে পারেনি বলে আমি আমার কনিষ্ঠ পুত্র লক্ষ্মীধরকে বর বেশে সজ্জিত করে আপনার হস্তে সমর্পণ করতে পারবো না। সত্যি কথাই বলেছে সরেকা, কিন্তু একেবারে ভেবে দেখেছো বুড়ো চাটেরই কথা মুছে ফেললাম আমি নয়নের জল, অগ্রসর হলাম আমি আমার পুত্র লোখাইয়ের সর্বখে। কোথায় কে আছিস? পুত্র লোখাইকে আমার সর্বখে পাঠিয়ে দে।
চরণে প্রণাম পিতা।
কল্যাণ হো, কল্যাণ হো। ওরে লোখাই, আজ তোর মলিন বদন হয়ে কেন একপাশে দাঁড়িয়ে রয়েছিস লোখাই?
পিতা, ওগো পিতা, আমার এই মলিনী বদন কেন জানেন পিতা?
চেয়ে দে, হাজার হাজার আত্মীয় স্বজন প্রতিবেশী সকলে যেন তোর বদনের দিকে চেয়ে রয়েছে, আর একমাত্র তোর মলিন বদন কেন লোখাই?
ওগো পিতা,
আজ তো তোর শুভ পরিণয়।
সত্যি পিতা সত্যি, আজকে আমার এই শুভ পরিণয়ের দিনে আমি কেন অব ওই ওইভাবে মলিনী বদন হয়ে দাঁড়িয়ে আছি জানেন পিতা? ওগো পিতা, প্রথমে গেলাম আমার ছয় ছয়টি বৌদির কাছে।
লোখা, ছয় ছটি বৌদির কাছে তারা কি বলেছে লোখাই?
হ্যাঁ পিতা, হ্যাঁ। ওগো পিতা, আমার এই ছয় ছয়টি বৌদিকে বললাম, ওগো বৌদি, আজকে আমার এই শুভ পরিণয়, আমাকে যে তোমরা চন্দন কেটে বরে বসে সজ্জিত করে দাও।
কিন্তু তারা কি করেছে ভাই?
তারা কি বলেছে জানেন পিতা? তারা বলল, ওরে ভাই, আমাদেরকেও তো ইচ্ছে করে দশটি নয় পাঁচটি নয় একটি মাত্র ছোট দেওর, তোর এই শুভ পরিণয়ের দিনে আমরা তোকে সাজিয়ে দেবো বড় বেশি আমাদের তো ইচ্ছে করে, কিন্তু আমরা পারবো না রে ভাই, পারবো না।
কেন পারবে না তারা?
তারা কেন পারবে না জানেন পিতা?
কেন লোখাই?
তারা বলল, আমরা যে বিধবা, আমরা যে তোরা তোকে বড় বেশি সজ্জিত করে করে পারবো না।
এ কি বলছিস লোখাই?
হ্যাঁ পিতা হ্যাঁ, এই বলেই যেন আমার ছয় ছয়টি বৌদি বইমুখ হয়ে দাঁড়িয়ে টুকরে টুকরে নয়নের বাড়ি নিক্ষেপ করছে লাগলো।
লোখাই, তারপর কি করলে তুমি লোখাই?
হ্যাঁ পিতা হ্যাঁ। তারপরে আমি ছুটে গেলাম আমার এই মা জননীর কাছে। আমার এই মা জননীকে আমি বললাম, ওগো মাতা, আজকে আমার এই শুভ দিনে তুমি আমাকে একটিবারে বড় বেশি সজ্জিত করে দাও। সেও যেন আমাকে সাজিয়ে দিল না পিতা।
লোখাই,
এমনই কি বললো জানেন পিতা? ওরে পুত্র, তোকে যে আমি সদন তোকে যে আমি বড় বেশি সজ্জিত করে দিতে পারবো না।
কেন লোখাই?
এইভাবে আমার ছয় ছয়টি দাদাকে সে নিজের হাতে সজ্জিত করে দিয়েছিল, তারা নাকি আর গৃহে ফিরে আসেনি। তাই বলে বৈমুখ হয়ে মা যেন একইভাবে নয়নে বাড়ি নিক্ষেপ করতে লাগলো পিতা। তারপরে তারপরে ছুটে গেল আপনার এই কণ্ঠে স্বর আমার কর্ণ কোহরে। তাই তো ছুটে এলাম পিতা আপনার নিকটে।
আমি কেন তোমায় ডেকেছি জানিস লোখাই?
কেন পিতা কেন?
এই শুভ দিনে যদি আমি তোকে পিতা হয়ে বর বেশি সজ্জিত করে দিই, তুই বর বেশি সজ্জিত হবি না লোখাই।
ওগো পিতা, আপনারই যদি এই মনের বাসনা থাকে আপনি আমাকে বড় বেশি সজ্জিত করে দেবেন, এ তো আমার পরম ভাগ্য পিতা। আসুন না, আমি আপনার সম্মুখে স্থির চিত্রে দাঁড়াচ্ছি।
বেশ, যদি তাই হয় তুমি মন স্থির করে আমার সর্বমুখে দাঁড়াও, আমি তোমাকে পিতা হয়ে নিজ হস্তে বর সজ্জিত করতে চাই লোখাই।
বেশ পিতা,
শুধু তাই নয়, যেমনি ভাবে তোমার এক এক করে ছয় দাদাকে বর বেশি সজ্জিত করেছিলাম, তেমনি ভাবে আজ তোমাকে বর বেশি সজ্জিত করে এই চপ্পানি ছেড়ে যাবো জানিতে বিবাহ দিতে লোখাই।
হ্যাঁ পিতা, বেশ পিতা, আপনি তাই করুন পিতা।
আমি তাই করছি লোখাই। চলো রে বাবা লোখাই,
পিতা পিতা,
উ জানি না গহরে রে ওই না বিবাহ করিতে।
হ্যাঁ পিতা, হ্যাঁ পিতা, হ্যাঁ।
আজ তোকে বরবেশে সজ্জিত করবো ঠিক, আমার কাছে এমন কি দ্রব্য রয়েছে জানিস লখাই?
এমন কি দ্রব্য রয়েছে?
চেয়ে দেখ, তোর সন্মুখে রয়েছে সোলার মুকুট। এই সোলার মুকুট তোকে মস্তকে পরিধান করে আমি তোকে বর বেশি সজ্জিত করবো লখাই।
বেশ পিতা গো, তাই হবে।
আমি তাই করছি লখাই। এবার মুকুট পর ওরে বাপ লখা, ওই না পানি আর দু লাল রে।
না পিতা, না
ওরে লখাই,
ওগো পিতা, ওই মুকুটখানা আমি পরিধান করতে পারবো না পিতা।
তুই কেন কেন লখাই?
কেন জানেন পিতা?
তুই যদি তোর মনের কথা প্রকাশ করে খুলে না বলিস, আমি বুঝতে পারবো কেমন করে লখাই?
সত্যি পিতা, সত্যি।
এই সোলার মুকুট কেন তুই নির্মাণ মস্তক পরিধান করতে পারবি না লখাই?
ওই আমায় মুকুট না পরাবে পিতা সদা গর গো,
লখাই,
আমায় মুকুট দেখিয়া ভয় লাগে, প্রাণে মোরে কান্দে গো।
লখাই, এই সোলার মুকুট দেখে কেন তোকে ভয় লাগে?
হ্যাঁ পিতা, হ্যাঁ, ওই সোলার মুকুট দেখে
এই মুকুটের উপরে এমন কি দ্রব্য রয়েছে তুই হয়তো জানিস না লখাই, জানিস না। আমাদের সনাতন ধর্মের নিয়ম, বিবাহ করতে গেলে এই সোলার মুকুট মস্তকে পরিধান করে বড় বেশি সজ্জিত করতে হয়। তাই কেন তুই এই সোলার মুকুট পরিধান করতে পারবি না লখাই?
ওই না মুকুটের উপরে ওই না সর্পের ছায়া দেখি গো,
না, এ হতে পারে না।
আমার মস্তক না জ্বলিবে গো।
ওরে লোখাই, এই সোনার মুকুটের ওপরে দেখতে পাচ্ছি সর্পের ছায়া।
পিতা, হ্যাঁ পিতা, হ্যাঁ পিতা,
সত্যি জানিস লোখাই, তোর যে সব ভুল ধারণা লোখাই, ভুল ধারণা।
ওগো পিতা,
যখন এই সোনার মুকুট আমি নির্মাণ করেছিলাম তখন আমি কালীগড়ের কাছে নিজে উপস্থিত ছিলাম। থাকতে পারে না এই সোনার মুকুটের উপরে সর্পের বিষ।
না পিতা,
তোর মস্তকে পরিধান
না না পিতা না, ওই মুকুটখানা আমাকে জোর করে পরিয়ে দেবেন না।
যদি জোর করে পরিধান করে দিই
যদি জোর করে পরিধান করিয়ে দিলে পিতা, আমার এই সোনার অঙ্গ যেন পুড়ে ছারখার হয়ে যাবে।
তাহলে এ কি বলছিস লোখাই?
হ্যাঁ পিতা, হ্যাঁ
এই সোনার মুকুট যদি তোর মস্তকে জোর করে পরিধান করে দিই তাহলে তোমার সুন্দর অঙ্গখানা জলে পুড়ে ছারখার হয়ে যাবে।
সত্যি পিতা,
ওরে লোখা, কেউ চায় না পিতা হয়ে পুত্রের মঙ্গল। আমি ও আর তোকে এই মুকুট মস্তকে পরিধান করাবো না, এই মুকুটকে যে আমি রেখে দিলাম রে।
বেশ
ওরে লোখাই, আমি বড় আশা করে এসেছিলাম পিতা হয়ে তোকে নিজ হস্তে বর্ষিত করে এই চম্পানি ছেড়ে যাবো উজানিতে বিবাহ দিতে।
পিতা,
আমার কাছে এমন কোনো দ্রব্য নেই, চেয়ে দেখ আমার হস্তে রয়েছে সোনার মাল্য। এই মাল্য তোকে পরিধান করে আমি তোকে বর বেশে সজ্জিত করবো লোখাই।
বেশ তাই হবে।
বেশ, আমি তাই করছি। এবারে পালো পর ওরে বাপ লোখা, ওই বানিয়ার দু লাল রে।
না না পিতা না, ওই মাল্যখানেও যেন আমি পরিধান করতে পারবো না।
কেন লোখাই?
কেন জানেন পিতা, ওই মালা দেখে যেন আমার বড় ভয় লাগে পিতা গো।
ভয়?
হ্যাঁ পিতা, হ্যাঁ।
কেন ভয় লাগে লোখাই?
ওই আমায় মালা না পরায় পিতা সদা গর গো, আমায় মালা দেখিয়া ভয় লাগে, প্রাণে মোর কান্দে গো।
কেন ভয় লাগে? এই মাল্যর উপরে এমন কি দ্রব্য রয়েছে বলে তুমি আলো দেখে ভয় পাই?
ওই না মালার উপরে
লোখাই,
ওই না সর্পের ছায়া দেখি গো,
না ওরে
আমার গলা না জ্বলিবে গো।
বুঝতে পেরেছি লোখায়, বুঝতে পেরেছি, এই বাল্য পর্যন্ত তুই গ্রহণ করতে পারবি না, তোকে আর বার বেশি সজ্জিত করবো না। আমি এই মুহূর্তে বেমুখ হয়ে ফিরে যাবো আমি প্রাসাদের দিকে। ওরে ওরে পাতাল বাসিনী, আজ আমার কনিষ্ঠ পুত্র লক্ষ্মীধরের শুভ বিবাহের দিন। এই শুভ বিবাহের দিনে মাল্য মুকুট হস্তে নিয়ে এসেছিলাম বড় আশা করে তাকে পিতা হয়ে নিজ হস্তে বর সজ্জিত করে এই চম্পা ছেড়ে যাবো জানিতে বিবাহ দিতে। তাই মাল্য মুকুটের উপরে করেছি সর্পের ছায়া ধারণ, নেই আমার হস্তে মা চন্ডিকা হেমতাল দোস্তি, এই ধরলাম হেমতাল দোস্তি। এবার চেয়ে দেখতে বাবা লোখায়,
ওগো পিতা, এ তো শুধু সোলারে মালা মুকুট, কোথায় সর্পের দৃশ্য?
যদি তাই হয় তুমি মনস্থ করে আমার সর্বক্ষে দাঁড়াও, আমি তোমায় বর বেশি সজ্জিত করবো লোখায়।
হ্যাঁ বেশ পিতা গো, তাই হবে।
ওগো চম্পনিবাসী, মামাসি, আমার আত্মীয় স্বজন প্রতিবেশী, আজ আমার কনিষ্ঠ পুত্র লক্ষ্মীধরের শুভ বিবাহের দিন। এই শুভ বিবাহের দিনে আপনারা জয়ধ্বনি এবং অনুধ্বনি দিয়ে আমায় সহযোগিতা করবেন। জয় জয় মা হরগৌরীর জয়। ওরে লোখায়,
পিতা,
এই শুভ যাত্রাকালে যদি হাসি মুখে জননীর কাছ থেকে বিদায় নেওয়া হয়, তাই তার যাত্রা শুভ হয়।
হ্যাঁ
তাই বলছিলাম তোমার বিবাহের পূর্বে তোমার জননীর কাছ থেকে হাসি মুখে বিদায় নিয়ে এসে লোখায়।
সত্যি বলেছেন পিতা, মায়ের কাছ থেকে বিদায় না নিয়ে আসলে কোনো কর্ম যে সফল হয় না। তাই তো আপনি কিছুক্ষণের সময় অপেক্ষা করুন পিতা, আমি মায়ের কাছ থেকে হাসি মুখে বিদায় নিয়ে আসি।
বেশ বেশ, এসো।
আসি পিতা।
লখাই। হ্যাঁ, আমি আমার কনিষ্ঠ পুত্র লক্ষ্মীধরকে বর বেশে সজ্জিত করে পাঠিয়েছি তার জননীর কাছ থেকে হাস্য মুখে বিদায় নিতে। বিদায় নিয়ে এলে বর বরযাত্রী নিয়ে আমরা ছুটে যাব ওই উজানি নগর। দেখি কতক্ষণে আসে পুত্র আমার লখাই, তার জননীর কাছ থেকে হাস্য মুখে বিদায় নিয়ে ততক্ষণে অপেক্ষা করি। জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু।
লখ দেখতে দেখতে যেন সারা রাত প্রসাদ মন নিঃশব্দ হয়ে পড়ল। আমার লখাইকে আমার কাছ থেকে বিদায় না নিয়ে।